নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি কথা জানিয়ে দেব, তা যদি আপনারা বাড়ি থেকে কোথাও বের হবার সময় এটি সঙ্গে নিয়ে যান, তাহলে আপনাদের জীবনে দারিদ্রতা দূরের কথা, তার ছায়াও আসতে পারবে না আপনার উপর। এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, এতটাই উপকৃত হবেন যে আপনি নিজেও বুঝবেন সত্যি একটি ভালো প্রতিকার। নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলিকে আপনাদের সামনে উপস্থাপনা করার। আমার এই নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। বন্ধুরা, আপনি যখন সকালে ঘর থেকে বেরোবেন তখন আপনাকে ছোট কাজটি করতে হবে। এই প্রতিকারটি আপনার জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করবে। তারপর সব কিছুই আপনার ইচ্ছে মতো হতে থাকবে। যখন আপনি কাজে যাবেন তার আগে এই কাজটি করে তারপর বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আপনি যদি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তবে বাড়ি থেকে বেরোনোর আগে এই কাজটি অবশ্যই করবেন। যে কোনো শুভ কাজে যাবার আগে এই কাজটি করলে সেই কাজ সফল হবে। যতই খারাপ হোক না কেন আপনার পরিস্থিতি, এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে আপনার সময় পরিবর্তন হতে শুরু করবে। আর জেনে নেই কি করতে হবে। আপনি বাড়ি থেকে বের হবার সময় আপনার ডান পা বাড়ির বাইরে আগে রাখবেন। এটা খুব সহজ প্রতিকার, এর থেকে সহজ প্রতিকার আর হতে পারে না। আপনার সাথে থাকবে গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি, প্রকৃতির শক্তি। আপনি ঘর থেকে বেরোনোর সময় এক টুকরো গুড় রাখতে হবে। কাজে যাবার সময় বড় গাছ বা ঝোপঝাড় দেখতে পাবেন, ঠিক তখনই সেই গাছের নিচে গুড়ের টুকরোটি রেখে দিন, তারপর কাজে যান। তারপর দেখুন অলৌকিক এই প্রতিকার কয়দিন করুন, কিছুদিনের মধ্যেই এর প্রভাব দেখতে পাবেন। দেখবেন যে কাজে যাচ্ছেন এটি আপনার সমস্ত বাধা দূর করবে। আপনি যে কাজে যান না কেন এটি আপনাকে সাফল্য এনে দেবে। এই গুড় হলো মঙ্গল গ্রহের কারক বস্তু। সূর্য পিঁপড়ে ও কারক বস্তু। পিঁপড়েরা গাছের গোড়ায় বাস করে, যখন সেটি রাখবেন তারা সেটা খাবে। লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে, কালো পিঁপড়ে হলে শনির অশুভ প্রভাব শান্ত হবে। সেই সঙ্গে সূর্য মঙ্গলও শুভ হতে শুরু করবে। মঙ্গল, শনি, রাহু এগুলোর অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। এটি একটি সক্রিয় প্রতিকার। ধরুন কাল থেকে শুরু করলেন, এক সপ্তাহ পরেই এর ফল, ভালো ফল অবশ্যই পাবেন। এই কাজটি লাগাতার 21 দিন করুন, ভালো সুফল পাবেন। ব্যবসায় উন্নতি আসবে। স্বাস্থ্য খারাপ চললে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।